আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। অনেকে আমার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা কমেন্ট করে জানতে চাইতেছেন যে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা যারা বাংলাদেশ থেকে আবেদন করতে চাচ্ছেন, এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার ইটালিতে ঘুরে গেল, তো আপনাদের কোনো বেনিফিট আছে কিনা, মানে আবেদন করলে নুলস্তা উঠার সম্ভাবনা তাড়াতাড়ি, এবং উঠলে নুলস্তা রিজেক্ট হয়ে যাবে না বা আনুল্লাহ হয়ে যাবে না বা রিজেক্ট হয়ে যাবে না, বা এই যে সমস্যাগুলো হয় এখন বর্তমানে ম্যানুয়ালি চেক করে, তো এগুলো হবে কি না। আর এই যে যারা ঝুলা আছে দুই হাজার তেইশ চব্বিশ সালের, তাদের কি ম্যাক্সিমাম যাদের অরিজিনাল নুলস্তা এখানে রি ইস্যু বা আপডেট না করাইলেও কি ভিসা পাবে কি না। তো ম্যাক্সিমাম দুই হাজার পঁচিশ সালে কি এই যে যারা আবেদন করছে এই মাসের এক তারিখে, তাদের নুলস্তা উঠার সম্ভাবনা কীরকম, মানে যা আবেদন করছে, তো এগুলা অনেকেই জিজ্ঞেস করেন। তো এগুলা নিয়ে আজকের ব্লগ। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার ইটালিতে যে এই যে দুই দিনে সফর করে গেল, আমার দৃষ্টিতে তার সফরের মানে প্রাপ্তি জিরো আমার দৃষ্টিতে। কারণ এখানে সে দুই হাজার ছাব্বিশ সালে যে আবেদন করব বাংলাদেশিরা, সেখানে কোনো ভালো সুসংবাদ নাই। তার কাছে শুনলাম যে এই যে যারা আসছে বাই রোডে, তাদের পাঠিয়ে দিলে নতুন আবার আবেদন করার ই দিব সরকার থেকে, মানে পারমিশন দিব ইটালিয়ান গভর্নমেন্ট। মানে যারা এখন এইখানে আসছে দুই হাজার এই পঁচিশ সালে এই দশ মাসে প্রায় পনেরো হাজার আসছে, তাদের যদি বাংলাদেশ সরকার ফেরত নেয়, তো এইখানে দরাদরি থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিছুই করতে পারে নাই। সে শুধু শুনছে এবং শুনলো যে বাংলাদেশিরা এখানে ম্যাক্সিমাম রেস্টুরেন্টে কাজ করে, সব জায়গায় ভালো অবস্থানে আছে। শ্রমিক হিসাবে বাংলাদেশ একশোর ভিতরে নিরানব্বই, এর মধ্যে কোনো তুলনা নাই। সারা বিশ্বের মধ্যে যত শ্রমিক আছে তার মধ্যে বাংলাদেশ শ্রমিক ভালো, কারণ কাজে মানে নিজের মনে করে কাজ করে ইটালিতে। এই কারণেই বাংলাদেশি শ্রমিকের ইটালিতে অনেক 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 ডিমান্ড। কিন্তু এই যে আবেদন করার ক্ষেত্রে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা যে রেড জোনে আছে সেখানে এখনো আছে। এবং আমি আগেরও ইয়ে বলছিলাম যে স্যারের কি কর্মকাণ্ড করে সেটা দেখে আমি বলার চেষ্টা করুন, কোনো হেরফের হয় নাই। এই বছরও আপনারা আবেদন করবেন, এই যে এখন আলেগারে করবেন নভেম্বর মাসে, জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে যে ই হবে, ক্লিক হবে, সেখানে আপনারা কোনো এক্সট্রা বেনিফিট পাবেন না, বরঞ্চ কঠিন হবে। যাচাই বাছাই থেকে শুরু করে একশোর ভিতরে পাঁচটা কাগজ উঠবো আর পঁচানব্বইটা কাগজই বাদ করে দেবো ইটালিয়ান সরকার। কারণ ম্যাক্সিমাম কাগজের ভিতরে কিছু না কিছু আছে যেগুলা বাংলাদেশিরা করে, আমি আর বলতে চাই না, মানে লামসাম দিয়ে করে, যেমন একটা আলেজ, তারা অরিজিনাল আলেজ দেয় না, আলেজ পঞ্চাশ জনের এক বাসায় থেকে একটা দুবান্দা করে, পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন, পাঁচশো জন, সেই আলেজের প্রোটোকল নাম্বার নিয়ে শুধু আপনারা বসাই দিয়ে খালি আবেদনটা করলো। কিন্তু যখন ম্যানুয়ালি চেক হইব, যখন দেখবো এই বাসা থেকে তিনশো পাঁচশো মানুষের আবেদন করা হয়েছে, তখন সেখানে জায়গায় মাত্র তিনজনের, পাঁচশো মানুষের আবেদন করলো কিভাবে? তো সেইখানে অটোমেটিক ম্যানুয়ালি চেকে বাদ হয়ে যাবে, যেটা রিজেক্ট হইব বা এইভাবেই হবে। তো বেনিফিট নাই একশো পার্সেন্ট আমার দৃষ্টিতে, পরে জানি না কি হয়। আর দুই হাজার তেইশ চব্বিশ সালে যারা নলস্তা ঢাকাতে পড়ে দিছে, তাদের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোনো কিছুই করে যায় নাই। এখানে কারোর সাথে চুক্তিও করে নাই, আলোচনাও করে নাই, কোনো আলোচনা হয়ই নেই আমার দৃষ্টিতে, এখানে কোনো ই নেই। বা দুই হাজার পঁচিশ সালে যারা এই যে ক্লিক করলো, তাদের যে নলস্তা বেশি সংখ্যক বাংলাদেশি উঠবে, সেটারও কোনো কিছু আশা ভরসা নাই। তার মানে বাংলাদেশ যেভাবে ছিল বর্তমানে, সামনেও এরকমই, মানে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সফরে যা প্রাপ্তি ছিল সেটাই বলার চেষ্টা করছি। যারা আবেদন করার বুঝে শুনে আবেদন করবেন, একশো আবেদনের ভিতরে পাঁচটা গ্র্যান্টেড হবে, পঁচানব্বইটা বাদ হয়ে যাবে আবেদন থেকে শুরু করে নলস্তা পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।